নমস্কার, আমি মিঠু, চলে এলাম আবার তোমাদের কাছে। Welcome back to my channel. আমার নাম মিঠু, চ্যানেলের নাম Mithu Sarkar Das. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই তোমরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও রিলেটেড আমাকে কমেন্ট করো। প্রথমে এই দেখো, আমি যে রেসিপিটা বানাবো তার জন্য দুটো বড় পমফ্রেট নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের পমফ্রেট। জানো তো, এই পমফ্রেট দুটো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি একা একা গিয়ে, তোমাদের দাদাভাই কিন্তু যায়নি। যাই হোক, পমফ্রেট মাছটা অনেকটা বড় বলে আমি কিন্তু দু পিস করে নিয়েছি, আর দু পিস করে বেশ অনেকটাই বড় বড় লাগছে। চলো নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর আবার কড়াইয়ের মধ্যে আমি সানড্রপ অয়েল দিয়ে দিয়েছি, সম্পূর্ণ সাদা তেলই রান্না করব। তারপর এক এক করে কিন্তু মাথা দুটোকে আগে আমি ভেজে নেব। মাথা দুটো ভেজে নেওয়ার পর কিন্তু আমি লেজা দুটোকে ভাজবো। আর পমফ্রেট মাছ এই ধরনের রান্না করে খেলে ভীষণ ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু চটজলদি রান্না হয়ে যায়। আর চলো মাথা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার মাছের লেজা দুটোকে ভেজে নিয়েছি। এক পাশটা তো ভাজা হয়ে গেছে, আর এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার চলো পাত্রে তুলে নিলাম। আর ওদিকে কিন্তু আমি মশলাটা তৈরি করে নিই। তিন চামচ পোস্ত দিয়েছি, দু চামচ ঠিক নয়, দু চামচও নয়, মানে এক চামচ কালো সর্ষে আর এক চামচ হচ্ছে সাদা সর্ষে, আর একটু সামান্য হলুদ, একটু সামান্য লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে এখন পেস্ট করে নেব। চলো পেস্ট করে ফিরে আসছি। আমার পেস্ট হয়ে গেছে। আমি এবার একে দু চামচ টক দই দিয়ে আবার কিন্তু একটু পেস্টটা ঘুরিয়ে নেবো আর কি মিক্সিতে। দেখো আমার বেশ পেস্টটা তৈরি হয়ে গেছে। আর কড়াইতে মাছ ভাজা তেল ছিল, সেই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নিয়ে মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি কষিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু কষাবে না, বেশি কষালেই কিন্তু এটা অন্যরকম টেস্ট হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে, আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। এবার আমি একটু ফুটে যাওয়ার পরে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। এবার ওই পাঁচ মিনিটের মতন দেখো রান্না হয়ে গেল আমার একদম। এর মধ্যে কিন্তু ধনে পাতা দিলে দুর্দান্ত লাগে, তবে ধনে পাতাটা জানো তো আমার কাছে সেদিন ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। তোমরা এভাবে করলে কিন্তু ধনে পাতাটা অবশ্যই দিও, ভীষণ টেস্টি হবে। আর দেখো ডান হয়ে গেছে আমার মাছ। চলো তাহলে এবার কিন্তু আমাকে খেতে হবে। আর তোমরা তো জানি আমার থেকেও তোমরা খুব ভালো রান্না করো, আর আমিও তোমাদের থেকে অনেক রান্না শিখেছি জানো তো। ইউটিউব দেখে তো আমি অনেক কিছু শিখে গেছি, যাই হোক আরও শেখার চেষ্টা করছি আর নিজেও ট্রাই করি। আমার তো রান্না করতে খুব ভালোই লাগে। চলো তাহলে আজকের মাছটা এবার খেতে হবে, তোমরা কিন্তু সবাই দেখতে থাকো।
আজকের মতন এখানেই আমাকে শেষ করতে হবে, কেন রেসিপিটা শেষ হয়ে গেছে। আবার আমি কিন্তু ফিরছি কোনো রেসিপি কিংবা ব্লগের সঙ্গে। ততক্ষণে কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। Tata, bye, love you.